ও বন্ধু,
বারে ভালোবাসার
আমি বড় ভুল করেছি। ও ও ধনী তোমারে কি ভুলা যায় গো, ও ধনী তোমারে কি ভুলা যায়। এই আকাশের তারা আর কি বর্ষার ধারা, ওরে আকাশের তারা কি বর্ষার ধারা, আর গুণিতে কি পারা যায় গো, ধনী তোমারে কি ভুলা যায় গো, ধনী তোমারে কি ভুলে যায়। আকাশের তারা আর কি বর্ষার ধারা, ও ধনী গুণিতে কি পারা যায় গো, ধনী তোমারে কি ভোলা যায় গো, ধনী তোমারে কি ভোলা যায় গো।
শৈলরাজ। আর এই শৈলরাজের ভূমিকায় আপনাদের এই মহান আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে ছৌ নৃত্য নাট্য প্রদর্শন করে দেখাবেন। এ হলো বান্দোয়ান আদিবাসী মহিলা ছৌ শিল্পীর এক অন্যতম ছৌ শিল্পী ওস্তাদ দীপালি কোড়া।
ধনী তোমারে কি ভোলা যায় গো, তারা ও যে ভুলে যাচ্ছি না, ও যে ভুলে যাচ্ছি না, লুটে নিয়ে ধনী রে আধানি, তুই আমার জীবনের ধন, ধনী রে আধানি, তুই আমার জীবনের ধন। ও ভুলে যাচ্ছি না, লুটে নিয়ে ধনী রে আধানি, তুই আমার জীবনের ধন, আরে ধনী রে আধানি, তুই আমার জীবনের ধন। 18 বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, আজ 18 বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার ডালে নাম দুটো লেখা আছে, কৃষ্ণ চূড়ার ডালে নাম দুটো লেখা আছে, বড় ভাই লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, কিশোর কিশোরী ছিলাম যখন, 18 বছর পরে আজ পুরানো দিঘির পাড়ে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার ডালে আমি দুটো আছে, কৃষ্ণ চূড়ার ডালে আমি দুটো আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোরী কিশোরী ছিলাম যখন, ও কিশোরী কিশোরী ছিলাম যখন। আরে মাসিয়া কানুনাসে, আরে মাসিয়া কানুনাসে, ওরে মাসি সুরে হবে ওই যে মাসি সুরে হবে যমুনায় নাহানেঙ্গে, আরে মাসিয়া কানুনাসে, আরে মাসিয়া কানুনাসে, গায়ের পরব লচনা করে আলী বাপের আরে বিনের হুলিকে বলি তাও দেখা নাই তো, আরে বিনের হুলিকে বলি তাও দেখা নাই তো, আরে আরে বহু বন্ধু হয়ে গেলি পর, আরে করে আরে বহু বন্ধু হয়ে গেলি পর।
আলী বাবার ঘর আদার পিতা হুলকে বলি তাও দেখা নাই তার। আদার পিতা হুলকে বলি তাও দেখা নাই তার। এখন বিহা করে নতুন বহু পায়ে আমি হয়ে গেছি পরে ভাই বহু পায়ে আমি হয়ে গেছি।
দিনই আসে দিনই যায়, কত লোকে ভুলে দিন আসে দিন যায়, কথা লোকে ভুলে যায়, ভালোবাসা জুবু জুবু আসে সজনি রে, ভালোবাসা জুবু জুবু আসে সজনি রে, ভালোবাসা জুবু জুবু আসে। দিন আসে দিন যায়, কথা লোকে ভুলে যায়, দিন আসে দিন যায়, কথা লোকে ভুলে যায়, কিছু কথা হিয়ার মাঝে ভাসে সজনি রে, ভালোবাসা চুবু চুপু জাগে সজনি রে, চুবু চুবু যায় আসে। আরে মেলায় সরস্বতী পূজায়, আরে মেলায় একা একা ভালোবাসা শিখাই দিব চোখের ইশারায়, ভালোবাসা চোখের ইশারায়, ভালোবাসা পূজায় গুরুদারে মেলায়, সরস্বতী পূজায় গুরুদারে মেলায়, হিরো একা একা ভালোবাসা শিখাই দিব চোখের ইশারায়, ভালোবাসা শেখাই দিব চোখের ইশারায়।
এই তো সেই জায়গা। আমি তো আমার আম্মাকে এখানে আসতে বলেছিলাম, তাহলে আমার আম্মা আমার সঙ্গে প্রতারণা করেছে। না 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 না, তা কখনো হতে পারে না। কারণ আম্মা যে আমাকে মনে প্রাণে ভালোবাসে, তাই আমার আম্মা কখনো আমার সঙ্গে প্রতারণা করতে পারে না। তাহলে আমার আম্মা এখানে হয়তো কোথাও আশেপাশে লুকিয়ে আছে। আমি এখনই আমার আম্মাকে ডেকে নেব। আম্মা, আম্মা, Shailaraj, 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 এই তো শৈলরাজ, আমি এসেছি শৈলরাজ, আমি এসেছি। অম্বা, তুমি এসেছো, অম্বা, তুমি এসেছো। এসো অম্বা, তুমি আমার কাছে এসো অম্বা, আমার কাছে এসো। শৈলরাজ, শৈলরাজ, আমার আসতে দেরি হয়েছে বলে তুমি রাগ করেছো শৈলরাজ? না অম্বা, না, আমি কখনো তোমাকে রাগ করে থাকতে পারবো না অম্বা। এসো অম্বা, এসো, তুমি আমার কাছে এসো। শৈলরাজ, জানো শৈলরাজ, আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি শৈলরাজ। তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার ইহকাল পরকাল। তাই তো তোমাকে ছাড়া আমি এক বিন্দু থাকতে পারি না শৈলরাজ। তাই তো তোমাকে ছাড়া আমি এক বিন্দু থাকতে পারি না।
ভালোবাসার অপরাধ যদি হয়ে থাকে বন্ধু, তবে আমি বড় ভুল করেছি। এই ভালোবাসার অপরাধ যদি হয়ে থাকে বন্ধু, তবে আমি বড় ভুল করেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
শয়নে স্বপনে তোমায়, শয়নে স্বপনে তোমায় কি ভালোবেসেছি ওগো বন্ধু,
বারে ভালোবাসার মেয়ে।
আমি বড় ভুল করেছি। ও ও ভাই, আমি বড় ভুল করেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি গো বন্ধু, আমি বড় ভুল করেছি। আমি করতে যদি পারি তোমার মন চুরি, তবে হবে আমার ভালোবাসার সেঞ্চুরি। আমি করতে যদি পারি তোমার মন চুরি, তবে হবে আমার ভালোবাসার সেঞ্চুরি। তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে প্রেমের ক্রিকেট, আর তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে ক্রিকেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে ক্রিকেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে ক্রিকেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে।
তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে ক্রিকেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ক্রিকেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ক্রিকেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ান ডে।
শৈলরাজ, শৈলরাজ, জানো শৈলরাজ, আজ আমি তোমার জন্য একটা বিরাট সুখবর বয়ে নিয়ে এসেছি। আগামীকাল আমাদের পিতা আমাদের তিন বোনের স্বয়ংবর সভার আয়োজন করবে। আর আমি মনে মনে ঠিক করেছি, ওই স্বয়ংবর সভায় আমি তোমার গলায় বরমাল্য পরিয়ে দিয়ে আমি তোমাকে স্বামী রূপে বরণ করে নেব। শৈলরাজ আসবে তো? আসবে তো শৈলরাজ আমার স্বয়ংবর সভায়? অম্বা, তুমি এ কি বলছো অম্বা? আমার প্রিয়ার হবে স্বয়ংবর সভা, আর আমি না এসে কি থাকতে পারি? আমি তো অবশ্যই আসবো অম্বা, আমি অবশ্যই আসবো। শৈলরাজ, তাহলে আর আমরা দেরি করবো না শৈলরাজ, চলো এতক্ষণে আমরা আনন্দ মনে নৃত্য গীত করতে করতে চলে যাব আপন আপন রাজভবনে।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ভগবান, তুমি শুধু ভালোবাসা দিও।